আমাদের থেকে শপিং করেছে এরকম একটা ছেলে গতকালকে রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়ে মারা গেছে। তার রাজনৈতিক পরিচয় কি সেটা আমার জানার কোনো আগ্রহ নাই, কিংবা আপনাদেরও জানার আগ্রহ থাকার প্রয়োজন নাই, যদি আপনি মানবিক মানুষ হন। তার একটা পরিচয় হচ্ছে সে একজন মার ছেলে, একজন বাবার ছেলে, একজন বোনের ভাই, একজন ভাইয়ের ভাই। ছোট্ট ছেলেটা কোনো কারণবশত হয়তো কোনো একটা রাজনৈতিক দলের সাথে জড়িত হয়ে গেছে, তার কারণে সে তার প্রতিপক্ষকে হয়তো কোনো কারণে ফেসবুকে কিংবা মুখোমুখিতে খারাপ আচরণ করছে। ক্ষমতার পালাবদলের কারণে আজকে কোনো একটা কারণে তাকে কেউ একজন হত্যা করে ফেলছে, জীবন চলে গেছে। এটার কি কোনো রিটার্ন সম্ভব? ভুল করে হোক কিংবা ভুল না করে হোক, আপনি রাজনীতি যদি আসলেই করেন সেটা আপনার মানে অ্যাটলিস্ট একটা বয়স হওয়া উচিত। এত ছোট বয়সে আপনি রাজনীতি করে রাজনীতির কী বা বুঝবেন? আপনাকে দিয়ে সমাজেরই বা কী লাভ হবে? রাজনীতি করবে যাদের অনেক বুদ্ধিশুদ্ধি আছে তারা। ছোট ছেলে, আপনার তো পড়াশোনা করা উচিত, বাবা মার সাথে থাকা উচিত, এমন কাজ করা উচিত না যেটার কারণে আপনার জীবন চলে যাবে। আপনি যদি একটা মানবিক হৃদয় পরিবহন করেন তাহলে রাজনৈতিক দল কি করছে তার চেয়ে আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের জীবন। জীবনের চেয়ে পৃথিবীতে আসলে আলটিমেটলি দামি কেউ নাই। আমি সব রাজনীতিবিদ ছোট ভাইদেরকে ভালোবাসি, কিন্তু আমি এটা চাইবো না যে আপনার একটা মানে ভুলের কারণে আপনার জীবন চলে যাক, আপনার মা মানে অসহায় হয়ে পড়ুক, কিংবা আপনি বিবাহিত হলে তো আপনার একটা বাচ্চা কাচ্চা থাকলে আরও বেশি কষ্টের ব্যাপার। আমরা এখন এমনটা করতে দেখছি আমাদের দেশে। উন্নত বিশ্বের কোথাও এই ধরনের বাচ্চা কাচ্চারা রাজনীতি করে কিনা আমার জানা নাই। রাজনীতি করে আসলে তেমন একটা ফায়দাও আমি আমাদের দেশে দেখছি না। তা আপনাদের প্রতি রিকোয়েস্ট রাখবো, নিজের বিবেক এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে ছোট ছোটোভাবে এগিয়ে চলুন। আল্লাহ একসময় আপনাকে একটা না একটা ফজিলত দিবে। রাজনীতি করে যে টাকা কামাইতে হবে তা কিন্তু না। আমরা কি দেখাবো? আচ্ছা, আমাদের আউটলেটে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রিমিয়াম সেগমেন্টের পোলো আছে। আপনাদের কারো কথার বিরুদ্ধে যদি আমাদের কথা চলে যায় আমাদেরকে জানাবেন, আমরা সংশোধন করে নেব। প্রিমিয়াম সেগমেন্টের অনেক পোলো টি শার্ট আমাদের আউটলেটে রয়েছে, যেগুলোতে সাইজ পাবেন S, M, L, XL, 2XL পর্যন্ত। ইউরোপিয়ান মেজারমেন্টের ব্র্যান্ডেড মাস্টার কপি এই প্রোডাক্টগুলো আমাদের সবগুলো আউটলেটে পাবেন। আমি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে ভিডিওটি করছি, চট্টগ্রাম জিসি আউটলেটও থাকছে, ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগেও আপনারা এই ধরনের পোলো টি শার্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর মধ্যে ব্র্যান্ডেড লুক আপ করানো থাকে, যেন অরিজিনালের মতোই দেখতে মনে হয়। আসলে এটা অরিজিনাল নয়, এটা মাস্টার কপি, বাট ফেব্রিকেশনগুলো খুবই ভালো। আপনারা যদি একটু যত্ন সহকারে ওয়াশ করতে পারেন, দীর্ঘমেয়াদী প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। 30 থেকে 32টা ব্র্যান্ডেড এই ধরনের প্রোডাক্ট আমাদের আউটলেটে অ্যাভেলেবেল রয়েছে। কষ্ট করে আমাদের আউটলেটে আসবেন। চট্টগ্রাম অলংকার আউটলেটটির অবস্থান অলংকার মোড়ের পাশেই। অলংকার থেকে দেওয়ানহাট যাওয়ার যে রোডটা রয়েছে, ডিটি রোড, তার 1 মিনিট আসলে আপনি হাতের ডান পাশে হানিমুন টাওয়ারের নিচতলা আসলে আমাদেরকে পাবেন। চট্টগ্রাম জিসি, চট্টগ্রাম অলংকারে তো থাকছে, ঢাকা মিরপুর, ঢাকা মালিবাগে এই ধরনের পোলো টি শার্ট 1 পিস 1000, 3 পিস 2700 টাকায় নিতে পারবেন। আসসালামু আলাইকুম।